পাঁচদোনা টু ডাঙ্গা রোডে পুলিশ পরিচয়ে ডাকাতি, ভাটপাড়ার চাকশালে স্থানীয়দের হাতে তিন ডাকাত আটক। বেলাল হোসেনের তথ্যচিত্রে রয়েছে বিস্তারিত। নরসিংদীর মাধবদী থানাধীন পাঁচদোনা টু ডাঙ্গা সড়কে আমদিয়া বাজার সংলগ্ন টাওয়ার ডি ব্রিজের ওপরে ঘটনা ঘটে। বুধবার 22 অক্টোবর ভোর 5টার দিকে ডাঙ্গা থেকে সিএনজি যোগে পাঁচদোনা যাওয়ার পথে টাওয়াদি ব্রিজে পুলিশ সদস্য পরিচয়ে মোহাম্মদ জাকির হোসেন কাঁচামাল ব্যবসায়ীর কাছ থেকে টাকা ছিনিয়ে নিয়ে যায়। পরে জাকির হোসেন সহ অন্য একটি সিএনজি নিয়ে তাদের ধাওয়া করে এক পর্যায়ে পাঁচদোনা ইউনিয়নের ভাটপাড়ার চাকশাল এলে পিছন থেকে ডাকাত ডাকাত বলে চিৎকার করলে স্থানীয়রা তিনজনকে আটক করে দুইজন পালিয়ে যায়। পরে পাঁচদোনা ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান মনির হোসেন 999-এ ফোন দিলে মাধবদী থানা officer in charge OC Mohammad Nazrul ইসলামের নির্দেশে এসআই মোহাম্মদ আল আমিন ও এসআই মিজানুর রহমানের নেতৃত্বে একদল আভিযানিক টিম দ্রুত ঘটনাস্থলে গিয়ে আটক তিনজনকে গ্রেপ্তার করে। গ্রেপ্তারকৃতরা হলেন কলাগাছা এলাকার মোহাম্মদ আরিফুল ইসলাম আরিফ, পাথরপাড়া এলাকার আলমগীর হোসেন ও শিলমান্দি এলাকার মোহাম্মদ শামীম। গ্রেপ্তারকৃতদের কাছ থেকে তিনটি চাকু, দুইটি পুলিশের রিফ্লেক্টিং ভেস্ট, দুইটি মোবাইল ফোন, ডাকাতির কাজে ব্যবহৃত একটি সিএনজি এবং লুট করা 1200 টাকা উদ্ধার করা হয়। পুলিশ সূত্রে জানা গেছে, গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে বিভিন্ন থানায় একাধিক ডাকাতি ও দস্যুতার মামলা রয়েছে। মাধবদী থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ নজরুল ইসলাম বলেন, এটি ছিল পরিকল্পিত দস্যুতার চেষ্টা। দ্রুত অভিযান পরিচালনা করে এলাকাবাসীর সহযোগিতায় দস্যুদের গ্রেপ্তার করা সম্ভব হয়েছে। তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন।
Positive Bangla TV.